21 বছর আওয়ামী লীগ আসতে পারে নাই, তার চেয়ে ডবল অন্যায় করছে শেখ হাসিনা। শপথ নিব আজকে 42 বছর পর্যন্ত তাকে বাংলার জমিনে আসতে দেব না।
আল্লাহ পাক ইচ্ছে করলে আমাদের হাতেও তাদের পরাজিত করতে পারতেন। কোলে শিশু রক্ত দিয়া তাকে লাঞ্ছিত অপমানিত করার জন্য তাদের হাতে আল্লাহ পাক আমাদের বিজয় দান করে। আল্লাহুম্মা রযুকনা শাফাআতান মিন শাফাআত দুনিয়া ওয়াল আখিরাহ। ইয়া রাব্বাল আলামিন, তুমি দয়া করে আমাদের সবাইকে কবুল করে নাও। যারা অংশগ্রহণ করেছে তাদের তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, যারা এই আন্দোলন করছে তাদের তুমি ক্ষমা করে দাও। এবং আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, আমাদের এই দেশটা একটা সংকটময় মুহূর্ত অতিক্রম করছে। এই সংকটপূর্ণ মুহূর্ত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দেশটাকে তুমি হেফাজত করো।
আজকে আমাদের ভাইয়েরা, আজকে আমাদের কলিজার টুকরা, আজকে আমাদের সন্তানেরা ছাত্রকে নব্য ইয়াজিদের দল গুলি করে হত্যা করছে। এই ইয়াজিদের দলকে ওই যে একজন স্কুলে গেছে, আর এক ছেলে জিজ্ঞেস করছে যে বাপ আর ছেলের বয়স মিলা 60 বছর, বলো তো আমার বয়স কত? পিছন থেকে এক আবু ভাই হাত তুলছে, ক ক ক আমার বয়স কত ক? বলি স্যার আপনার বয়স 42 বছর। বলি কেমনে? বলে আমার বাড়ি একটা আধা পাগল আছে, তার বয়স 21 বছর, আপনি ডবল পাগল, 21 দুগুণা 42 বছর। মেরে দোস্ত, এক সময় ছিল শেখ মুজিবের পতনের পর 21 বছর আওয়ামী লীগ আসতে পারে নাই, তার চেয়ে ডবল অন্যায় করছে শেখ হাসিনা। শপথ নিব আজকে 42 বছর পর্যন্ত তাকে বাংলার জমিনে আসতে দেব না ইনশাআল্লাহ। আর হচ্ছে অগাস্টের চত্বর, 5ই অগাস্টে আল্লাহ তাআলা আবার দ্বিতীয়বার এই দেশকে স্বাধীন করলো। শেখ হাসিনার বাবা রক্ষী বাহিনী করেছিল নিজের রক্ষার জন্য, রক্ষী বাহিনী তাকে রক্ষা করতে পারে নাই, 15ই অগাস্ট সুসংগঠিত হয়েছিল। শেখ হাসিনা আয়না ভবন করছে, এটা বন্ধ করছে, ওটা বন্ধ করছে, গণভবনকে গণকবর বানাইছে, তাও রক্ষা করতে পারেনি। এই মামলা আজকে দাবি করছে আয়না ভবন ও গণকবর বানানোর জন্য বাংলার জমিনে এই বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। বাংলার জমিনে আওয়ামী লীগের কোনো পদার্পণ চলবে না। এই
হয় আজকে আপনারা চিন্তা করেন, যেখানে দাঁড়িয়ে আমরা বক্তৃতা করছি, যেখানে আমরা কথা বলছি, এটা কি আমাদের পক্ষে সম্ভব ছিল? আপনারা চিন্তা করেন, এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কারিশমা, আল্লাহর কুদরত। আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা ক্রমাগত আন্দোলন করেছি, সে আন্দোলনের বিজয় আমরা আনতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। এরপর আমি বলবো, আল্লাহ পাক ইচ্ছে করলে আমাদের হাতেও তাদের পরাজিত করতে পারতেন, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছে ছিল একটা ভিন্ন। সে ভিন্ন ইচ্ছেটা হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে কোলের শিশু দিয়া, কোলের শিশুর রক্ত দিয়া তাকে লাঞ্ছিত অপমানিত করার জন্য তাদের হাতে আল্লাহ পাক আমাদের বিজয় দান করেছে। সম্মানিত বগুড়াবাসী, আজকে আমাদের এই বিজয় উল্লাসে আমাদেরকে এই আপনার এই সমস্ত বাজে কর্মকাণ্ডের সাথে, বিশেষ করে ধরেন কারো বাড়ি ঘরে লুটপাট করা, বাড়ি ঘরে হামলা করা, মন্দিরে হামলা করা, প্যাগোডায় হামলা করা, এটা কি আমাদের জন্য মানাবে? এটা কখনো মানাবে না। আমি প্রিয় ভাইদের কাছে অনুরোধ করে বলতে চাই, সেদিন ডিসি সাহেবকে আমি এই কথাটা বলেছিলাম যে আপনার এই আমাদের এই বগুড়া জেলার যত অমুসলিম ভাইয়েরা আছেন, তাদের জন্য তাদের যে প্যাগোডা আছে, মন্দির আছে, সেগুলি আমরা পাহারার ব্যবস্থা করব। আমাদের ভাইয়েরা রাত জেগে জেগে সেটা পাহারা দিয়েছে। আপনারা দেখেছেন এই জনসচেতনতা আনার জন্য আমাদের তরফে মাইকিং করা হয়েছে। তিনি বলেছেন, মান দা ইলাল আসাবিয়া, যদি কোনো সম্প্রদায়, কোনো মানুষ কোনো সাম্প্রদায়িক শক্তি বৃদ্ধির জন্য কাউকে দাওয়াত দেয়, আল্লাহ রাসূল বলেন, লাইসা মিন্না, সে ব্যক্তি আমার উম্মত নয়। প্রিয় ভাইয়েরা, একটু দাওয়াত দেওয়া, উস্কে দেওয়া, এতটুকু যারা করে, আল্লাহ রাসূল বলেন, সে কখনো আমার উম্মত হতে পারে না। প্রিয় ভাইয়েরা, আমি তাই আপনাদের সাথে বিনয়ের সাথে এই কথাটা বলতে চাই, আমরা কখনো উচ্ছৃঙ্খলতার পরিচয় দেব না। আপনারা আলেম মানুষ, আপনাদেরকে সম্মান করে, আপনাদের শ্রদ্ধা করে, সেই কারণে মনে রাখবেন যে আল্লাহ পাক যে বিজয়টুকু আপনাকে দিয়েছেন, আপনার আমার অপকর্মের দ্বারা সেই বিজয়টা যেন নষ্ট না হয়ে যায়।